আল্লাহু আলিমুন বিযাতিস সুদূর। আল্লাহ সমস্ত দুনিয়ার খবর রাখেন, এমনকি তোমার অন্তরেরও খবর রাখেন। এটার উপরে বিশ্বাস করা এরই নাম হলো ঈমান। চারটা জিনিসের ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। বুঝতে পারা যায় না রে বন্ধু, সারা দুনিয়াতে কত শ্রেণীর মানুষ আছে, সারা দুনিয়াতে কত বড় বড় জ্ঞানী, বড় বড় বৈজ্ঞানিক রয়েছে, কিন্তু তারা কি এতটুকু বুঝতে পারে না? তারা কি এতটুকু জানতে পারে না আসমানের উপরে কি আছে তার খবর তারা রাখলো, জমিনের তলাতে কি আছে তার ভিতরের খবর তারা রাখলো, দুনিয়ার সমস্ত খবরাখবর তারা বলে দিতে পারলো। কখন বৃষ্টি হবে আকর্ষণ দেখে তারা বলে দিল, সারা পৃথিবীর খবরে তারা অনেক কিছু ঘোষণা দিয়ে দিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, এত জ্ঞান আল্লাহ দিল, এত বুদ্ধি আল্লাহ দিল, ওই জ্ঞান বুদ্ধির দ্বারা এতটুকুই তারা বুঝতে পারল না মহান আল্লাহ রাব্বুল আলামিন এক, ওয়াহদাহু লা শারীক, অদ্বিতীয়, এটাকে তারা বুঝতে পারল না, এটাকে তারা বুঝতে পারল না। বড়ি আফসোস কি বাত, বড় আফসোসের কথা। দুনিয়াতে জিজ্ঞাসা যদি করা যায়, হ্যাঁ বড় বড় জ্ঞানী গুণী পণ্ডিত, হ্যাঁ বড় বড় সার্জেন, হ্যাঁ বড় বড় সার্জেন, আপনারা তো অনেক জায়গায় ঘুরলেন। আমাদের বহরমপুরে মেডিকেলে বড় বড় সার্জেন আছে, কলকাতা মেডিকেলে বড় বড় সার্জেন আছে, হ্যাঁ আপনার এতে মানে বৈদেহী হসপিটালে, বোম্বাইয়ে, দিল্লিতে, আপনার ভেলুরে বড় বড় সার্জেন, কলকাতা এখানে আমেরিকান সার্জেন, বড় বড় যারা লাড়ি কেটে নাড়ি বাদ দিয়ে দিয়ে নাড়ি জোড়া দেয়, যারা হৃৎপিণ্ড পাল্টে দেয়, হৃৎপিণ্ড লাগিয়ে দেয়, যারা কিডনি পাল্টে দিয়ে আবার কিডনি লাগিয়ে দেয়, যারা অনেক কিছু করে চোখ তুলে নিয়ে নতুন চোখ লাগিয়ে দেয়। ইসলাম দরদি ভাইয়ের আমারা, বলেন তো তারা কত বড় জ্ঞানী, যারা চোখ পাল্টে দিয়ে চোখ লাগিয়ে দেয়, আর যারা কানের ভিতরে পর্দা বের করে দিয়ে নতুন পর্দা লাগিয়ে দেয়, যারা হৃৎপিণ্ড পাল্টে দেয়, যারা নাড়ি পচে গেলে নাড়িটাকে এক হাত কেটে ফেলে দিয়ে আবার অন্য নাড়ি জোড়া দিয়ে দেয়, দিয়ে যারা জীবন দান করে। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলেন তারা কত বড় বড় জ্ঞানী, বলেন তারা কত বড় বড় পণ্ডিত, কিন্তু সব কিছু বুঝতে পারল, আল্লাহ এক, সেটা তারা বুঝতে পারল না। জ্ঞানের যত বাড়ল গতি, জ্ঞানের যত বাড়ল গতি, হতভাগা মানব জাতি ততই তারা ফেসে গেল নাস্তিকতার জালেতে। ও গো খোদা তোমায় ডাকি, ডাকি শুধু তোমাকে। আমাদের মতিন সালফি সাহেব যা দুনিয়া থেকে চলে গেছেন, ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ এত জ্ঞান তাদের দিয়েছিল, এত বুদ্ধি বিবেক ছিল, তাদের গলায় এখন পর্যন্ত রেকর্ড, তাদের গলার সুরকে ঢেকে দেওয়ার মতো এখনো কোনো সুর তৈরি হয়নি। ইসলাম দরদি ভাইয়ের আমার, কোথায় চইলা গেল, কোথায় চইলা গেল? ইসলাম দরদি বন্ধুরে আমার, দুনিয়া ছড়কার জানা হয় জীবন রে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে, মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে, চিনলে না তুই আপন পর, এ চিনলি না তুই আপন পর, এই সংসারে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়বে না, যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা, কি যে জবাব দিবি রে তুই, কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে, যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর, এই ব্যাপারে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। ইসলাম দরদি ভাইরা আমার, আয়ে হ্যাঁ জানে কে লিয়ে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে আর প্রত্যেক জীবকে মৌতের মজা চাখতেই হবে, মরতেই হবে বন্ধু, মরতেই হবে। এতে কোনো ইখতিলাফ নাই, এতে কোনো মতভেদ নাই। খালি মুসলমানেরাই বলে না যে মরতে হবে। মুসলমানকে জিজ্ঞাসা করলো, বললে ভাই মরতে হবে। হিন্দু ভাইয়েরাও বলে মরতে হবে, খ্রিস্টান জৈন বলে মরতে হবে। কোল ভিল ডোম সাঁতাল হাঁড়ি মুচি যাকেই জিজ্ঞাসা করবেন না তারাই বলবে একদিন না একদিন মরনা হোগা ভাই, একদিন না একদিন মরতেই হবে, মরে যাব ভাই। কিন্তু একটা জিনিস আমি বলি, মরে যেতে হবে সবাই জানি। আমরা মুসলমান বলে মরে যাব, হিন্দু ভাইয়েরাও বলে মরে যাব, খ্রিস্টান জৈন বলে মরে যাব, সবাই বলে মরে যাব। মরণের প্রতি সকলেরই বিশ্বাস, কিন্তু এতটুকু তারা জানে না মরনে কে বাদ ক্যা হোগা, মরার পরে যে কি হবে এটা কেউ ভাবে না, এটা কেউ জানে না। অনেকেই মনে করে দুনিয়াটা অশান্তির জায়গা, অনেকেই মনে করে দুনিয়াতে বেঁচে আছি বড় বিপদে আছি, বড় মহা বিপদে আছি, মরে যদি যাই বড় শান্তিতে থাকবো, মরে গেলে আমি নিষ্কৃতি পেয়ে যাব। নেভার, কখনোই নয়। এই দুনিয়াটা যত অশান্তির জায়গা, তার চাইতে কঠিন অশান্তির জায়গা সেটা হলো পরকাল। আপনার এই বাড়ি যত কঠিন জায়গা, তার চাইতে কত গুণে বড় কঠিন জায়গা হলো আপনার কবর। এই দুনিয়ার আসা যাওয়া, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার লেনদেন, এই জানা গুণা যতটা কঠিন, হাসরের ময়দান তার চাইতে বেশি কঠিন। এই দুনিয়ার হিসাব নিকাশ যত কঠিন, আখেরাতের হিসাব নিকাশ তার চাইতে আরো বড় কঠিন। এই দুনিয়ার আযাব যত কঠিন, আখেরাতের আযাব তার চাইতে আরো কঠিন, আরো কঠিন। ইসলাম দরদি ভাইরা আমার, অনেক সময় দেখতে পাওয়া যায়। অনেক মানুষ নিজের প্রাণ বাঁচানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা ব্যয় করে দেয় নিজের প্রাণকে বাঁচানোর জন্য। কারো কারো আপনার দিল কলজা খারাপ হয়ে গেছে, 50 লাখ টাকা লাগবে, দিব, দিল কলজা পাল্টে দেওয়া হোক। কারো কিডনি নষ্ট হয়ে গেছে, 50 লক্ষ টাকা দিব, কিডনি পাল্টে দেওয়া হোক। কারো চোখ নষ্ট হয়ে গেছে, একটা নতুন চোখ লাগিয়ে দিলে আমি 50 লক্ষ টাকা দিব। তাহলে দেখেন কেউ চোখটা চোখের বিনিময়ে 50 লাখ টাকা দেওয়ার জন্য প্রস্তুত, কেউ কিডনির জন্য 50 লাখ টাকা দেওয়ার প্রস্তুত, কেউ নিজে প্রাণে বাঁচবো বলে 50 লাখ টাকা দেওয়ার জন্য প্রস্তুত। আবার অনেকেই লোক দেখবেন না, ওরও জান আপনারও জান, নকাদে ওকালে এসে করে কি গলায় ফাঁস দিয়ে দেয়, গলায় ফাঁস দিয়ে সে জীবন দিয়ে দেয়। অনেকেই কারেন্টে হাত দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়। অনেকেই ফলিডল বিষ পান করে লেয়, জীবন দিয়ে দেয়। অনেকেই তেল গোটা শরীরে ঢেলে দিয়ে ডিএসএলআর কাড়ি লেগে আগুন জ্বালিয়ে দেয়, আগুনে নিজেই পুড়ে মরে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এরা কারা? যারা নিজে কারেন্টে হাত দিয়ে জীবন দিয়ে দেয়, যারা বিষ পান করে জীবন দিয়ে দেয়, গলায় ফাঁস দিয়ে যারা জীবন দিয়ে দেয়। অনেকেই ব্রিজের ওপর থেকে ঝাঁপ দিয়ে, সমুদ্রের ওপরে ঝাঁপ দিয়ে তারা ওই ব্রিজ থেকে পড়ে তারা অকালে মারা যায়। দশতলা বিল্ডিং এর ওপর থেকে ঝাঁপ দিয়ে দেয়, দিয়ে জান বিসর্জন দিয়ে দেয়। এরা কারা? এরা মনে মনে ভাবে এই দুনিয়াটা বড় কঠিন খারাপ জায়গা, মরে গেলেই মনে হয় শান্তি, মরে গেলেই মনে হয় শান্তি। এরা পরকালকে বিশ্বাস করে না, এরা ইয়াউমুল আখিরাত বিশ্বাস করে না, এরা কবরের আযাব বিশ্বাস করে না, এরা হিসাব নিকাশ বিশ্বাস করে না, এরা পুলসিরাত বিশ্বাস করে না, এরা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। তাই তো এরা জান বিসর্জন দিয়ে দেয়। আফসোস কি বল, মনে হচ্ছে আপনাদের ওয়াজ করে চলে যায় আজ, কি যে মনে হয়ে গেল আল্লাহ জানে। হ্যাঁ, যারা মোবাইল চালাচ্ছেন মোবাইলটা রেডি করেন, ভালো করে মোবাইল চালু করেন, আজ শুনেলেন ওয়াজ। ইসলাম দরদি ভাইয়ের আমার, কোরআন শরীফে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ইসলাম দরদি ভাইরা আমার, দুনিয়াতে যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, যারা আল্লাহকে বলে বিশ্বাস করে না, যাদের মুখে উচ্চারণ হয় there is no god, এত শিক্ষা গ্রহণ করেছে, এত উচ্চ শিক্ষিত হয়ে গেছে, তারা আল্লাহ বিল্লাহ মানে না, আল্লাহ এক অদ্বিতীয় তারা জানে না। তারা বলে দেয় there is no god, বরং তারা নিজেই বলে দেয় আনা রাব্বুকুম, আমি হলাম তোমাদের প্রভু। মানুষ যখন ইত্রামুর হদ অতিক্রম করে, মানুষ যখন অহংকারের হদ অতিক্রম করে, মানুষ যখন গৈরব ফকরের হদ অতিক্রম করে, তখনও নিজেই খোদাই দাবি করে বসে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহর সঙ্গে তারা পাল্লা দেয়, আল্লাহর সঙ্গে তারা টেক্কা দিয়ে চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার সঙ্গে পাল্লা দেয় তাদের হাসর বড় কঠিন হবে, তাদের হাসর বড় কঠিন হবে। আর আখিরাতে দূরের কথা, দুনিয়াতে তাদের শাস্তি বহন করতে হবে, দুনিয়াতে তার শাস্তি বহন করতে হবে। এতগুলো লোক আছেন, বহু লোক আজকে এই ভবানীপুর মাদ্রাসার জালসায়, আমি সকলকে বলে যাচ্ছি, আপনারা কান করে শুনুন। দুনিয়াতে যদি অন্যায় করেন, দুনিয়াতে অত্যাচার অনাচার যদি করেন, এক কথায় যদি পাপ আপনি করেন, পরকালে তো আপনাকে ভুগতেই হবে, পরকালে আপনাকে ভুগতেই হবে, এই দুনিয়া তো আপনাকে ভুগতে হবে, আপনি কোনো সময়তেই এড়ান পাইবেন না। ভুল হলে পাপ হয়, আর পাপ হলে পাপের প্রায়শ্চিত্ত আপনাকে এইখানেই ভুগতে হবে। আপনি অন্যায় করলে এই অন্যায় আপকো ছোড়েগা নেই, এই অন্যায় দুনিয়াতে আপনাকে পাকড়াও করবে, যেইভাবেই হোক, আপনার মালধন দিয়ে হোক, আপনার টাকা পয়সা দিয়ে হোক, আপনার শারীরিক দিয়ে দিয়ে হোক, অসুখ বিসুখ দিয়ে হোক, সন্তান সন্ততি দিয়ে হোক, যেই কোনো শিক্ষা দীক্ষার ব্যাপার দিয়ে হোক, যেই দিক দিয়ে হোক, আপনার ওটা মেকআপ হবে। আপকো ইসকা ইমতিহান দেনা হোগা, আপনাকে এর পরীক্ষা দিতেই হবে, এই পাপের প্রায়শ্চিত্ত আপনাকে ভুগতেই হবে। পাপ কারো বাপ নয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে দেখেন বড় বড় বৈজ্ঞানিক তারা সব কিছু চিনতে পারল, কিন্তু আল্লাহকে চিনতে পারল না, বরং তারা আল্লাহর সঙ্গে পাল্লা দিল। দুনিয়াতে আল্লাহর সঙ্গে পাল্লা অনেকেই দিয়েছে, আপনারা জানেন আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে নমরুদ, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে ফেরাউন, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে হামান, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে কারুন, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে সাদ্দাদ। যারা আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে দুনিয়াতে তারা ধ্বংস হইয়া গেছে, দুনিয়াতে তারা ধ্বংস হইয়া গেছে। আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ কইরাছিল, অগ্নিকুণ্ড জ্বালিয়ে দিয়ে ইব্রাহিম নবীকে পুড়িয়ে মেরে দেওয়ার জন্য তারা আগুন জ্বালিয়েছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড়েননি, কমে নমরুদ ধ্বংস হয়ে গেছে। শেষ পর্যন্ত মশার কামড়েও নমরুদ ধ্বংস হইয়া গেছে। ফেরাউন দুনিয়াতে এসেছিল, মুসা আলাইহিস সালামের সঙ্গে পাল্লা দিয়েছিল, মুসার আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল। ফেরাউন বলেছিল মুসা, তোমার আল্লাহ কেমন আল্লাহ? তোমার আল্লাহর কাছে কি আছে বলো, বলো, তুমি তো আল্লাহ আল্লাহ করো, তোমার আল্লাহকে কি তুমি দেখেছো? মুসা নবী বলেছিল, আমি আল্লাহকে দেখি নাই। ফেরাউন বলেছিল, মুসা, যেই আল্লাহকে তুমি দেখোনি সেই আল্লাহর কথা তুমি কেমনে বর্ণনা করো? সেই আল্লাহর কথা তুমি কেমনে বর্ণনা করো? তোমার আল্লাহ বলতে কিছু নেই। এই কথা সে বলেছিল। এবং বলেছিল, মুসা, তুমি জানো, আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় প্রভু, তুমি জানো না? তুমি কি দেখতে পেছো না আমার এই বিল্ডিং? তুমি কি আমার এই বালাখানা দেখতে পাও না? আমার এই জান্নাতকে তুমি দেখতে পাও না? দুধের নহর, মধুর নহরকে তুমি দেখতে পাও না? এই নীল দরিয়ার ধারে আমি জান্নাত নির্মাণ করেছি, আমি হলাম সকলের আল্লাহ।